বাইকের ভিতর যদি আপনি অকটেন বুস্টার ইউজ করেন, আর অকটেন বুস্টার যদি হয়ে যায় আপনার নকল বা 2 নম্বর, তাহলে মনে করেন আপনি টাঙ্কির জীবনের তরে শেষ, ঠিক আছে। এখনকার অকটেন বুস্টারের বেশিরভাগই হচ্ছে আপনার ঘোরা দেওয়া হচ্ছে পানি বা হচ্ছে কেরোসিন তেল। এইটা যদি একবার মানুষের বাইকে ইনজেক্ট হইতে পারে, তাহলে মনে করেন আপনার বাইকের টাঙ্কি বারবার বা আপনার বাইকে বারবার মনে করেন খালি পিক আপ মারবো বা বাড়ি মারবো, ঠিক আছে, ও স্পিডে লইতে পারবো না। এটা হচ্ছে অকটেন বুস্টার, নকল অকটেন বুস্টার হইলে কি একটা প্যারা হয় মানুষের, সবাই জানে। অফিস থেকে বের হয়ে গেলাম, যাচ্ছি হচ্ছে গুলশান। গুলশান দিয়ে একটু ঘোরাফেরা করবো। তো যে বিষয়ে আছে কথা বলা সেটা হচ্ছে অকটেন বুস্টার। তো আমি অনেক বাইকারকে দেখছি যে মাইলেজ পাওয়ার জন্য বা হচ্ছে আপনার গাড়ি মানে তেল ক্লিন করার জন্য অকটেন বুস্টার ইউজ করে, ঠিক আছে। হ্যাঁ, অকটেন বুস্টার আমি যেহেতু জানি অকটেন বুস্টার একমাত্র হচ্ছে গাড়ির ক্ষেত্রে ইউজ হয়, তাও মানুষ খুবই কম করে, কারণ এটা দিন শেষে আপনি কোনোই কাজে লাগে না। এটা হচ্ছে ওয়েস্ট অফ টাইম বা ওয়েস্ট অফ মানি। দেখেন আপনার তেল একটা সাপোজ আমি যেটা করি, আমার ওপিনিয়ন যেটা, আমি কখনো অকটেন বুস্টার ইউজ করি না, ঠিক আছে। আমি একদিন এক বড় ভাইয়ের সাথে আমার কথা হইতেছে, তখন আমি আজ করলাম বড় ভাই, ভাই অকটেন বুস্টার আমি ইউজ করি, আমার গাড়িতে মাইলেজ কম পাই। তখন আমার বলতেছে তুই মাইলেজের জন্য অকটেন বুস্টার ইউজ করবি, অকটেন বুস্টার কাজ কি? আমি কাজ কি, অকটেন বুস্টারের কাজ হচ্ছে যে তোমার তেলটা রিফাইন করবো, তোমার তেলটা ক্লিন করবো, কিন্তু তোমার এতটুকু মাথায় খাটে নাই যে তুমি এই রিফাইন করার পর এই তেলের ময়লাটা কই যায়, ঠিক আছে। তেলের ময়লাটা তোমার হচ্ছে জং খাওয়া, জংয়ের হিসাবে যে তেলে যে ময়লাটা থাকে ওটা ট্যাঙ্কিতে রয়ে যায়, ক্লিন কেমনে করে? তোমার তো বের করে দাও, তেল বের করার তো কোনো সময় সিস্টেম নেই। তো তখন আমি বুঝলাম যে আসলে তো আমি যে তেলটা ক্লিনের জন্য যে হচ্ছে আমি অকটেন বুস্টার ইউজ করতেছি, এই যে ক্লিন করার পর এই ময়লাগুলো কই যায়, কোথাও ভাই আমার ট্যাঙ্কি দিয়ে থাকে, ঠিক আছে। এখন ধরেন আপনি একটা অকটেন বুস্টার কিনলেন, 60 টাকা দিয়ে একটা অকটেন বুস্টার বা 70 টাকা দিয়ে একটা অকটেন বুস্টার বা 120 টাকা দিয়ে অকটেন বুস্টার পাওয়া যায়, ঠিক আছে। একটা জিনিস ভাইবেন ভাই, 120 টাকা দিয়ে কি আপনি 120 টাকা দিয়ে আপনি পুরো ফুল ট্যাঙ্কি তেল ক্লিন করা পসিবল? এর ভিতরে 120 টাকা কী দিব আপনারে? এক হইতে পারে কেরোসিন তেল বা কোনো লিকুইড জাতীয় তেল বা চাই পানি। আপনি যতই অকটেন বুস্টার ইউজ করেন না কেন আপনার ওই গাড়ি ইঞ্জিন সমস্যা হয়ে যাবে। আমার হিসাবে প্রেফারেবল যেটা ভাই, ইঞ্জিন আপনার তেল, আমি যেটা করি ভাই, তেল নিই একটা পাম্প থেকে, ওই পাম্পের তেল ভালো হইলেও ভালো, খারাপ হইলেও খারাপ, ওইখান থেকে নিই, ঠিক আছে। আপনি একটা জিনিস মনে রাখবেন, গাড়ি আপনি একটা জিনিস অভ্যস্ত হয়ে যায়। যেমন আমার গাড়ি কখনো হচ্ছে রাস্তার ভিতর মানে বাড়ি মানে নাই ইঞ্জিনে, বা হচ্ছে কোনো সময় তেলের কারণে আমার গাড়ি বন্ধ হয়ে যায় না, কারণ আমার এলাকাতে আমার একটাই তেলের পাম্প, ওইখান থেকে আমি অলওয়েজ প্রত্যেক মাসে ফুল ট্যাঙ্কি করি, যাতে হচ্ছে আমার ট্যাঙ্কিটা ভালো থাকে। তেমন আজকে আমি একটু আগে বা সন্ধ্যার দিকে রিলস ছাড়ছিলাম, রিলসের ভিতর হচ্ছে আপনার মানে শর্টস ছাড়ছিলাম, শর্টসের ভিতর দেখাইলাম যে আমার ট্যাঙ্কিটা কতটুকু ক্লিন। এখন অনেকে কমেন্ট করতে পারেন যে ভাই ট্যাঙ্কি কীভাবে ক্লিন করলেন, বা আপনি ট্যাঙ্কি আপনি গাড়ি নতুন কিনছেন তাই দেখাচ্ছেন অনেক জিনিস। না ভাই, আমার গাড়ি হচ্ছে 1.5 বছর আপ বয়স, আমি গাড়ি যতদিন ধরে কিনছি ততদিন ধরে আমি আমার নিজের থেকে বেশি গাড়ি টেক কেয়ার করি, গাড়ি ফুল ট্যাঙ্কি তেল ভরি। ইভেন আমার গাড়ির ঝং খালি যদি বলেন ধরছে কোথায়, তা হচ্ছে আপনি যে পাদানি থাকে, পাদানি যে রডগুলো থাকে ওগুলো রং উঠে গেছে, ঠিক আছে, ওইটাও আমি কাজ করামো, কালার করবো। তো আমার টাঙ্কিতে আল্লাহর রহমত আপনাদের দোয়ায় কিন্তু জং পড়া নেই। কোন চিপাতে ঢুকে দিচ্ছি এই দেখেন, এটা হলো গুলশান 2, মানে মজার একটা রাত্রে 12-1টার পর বোঝা যায় যে গুলশান 2-এর মজা কি। তো যে জায়গায় ছিলাম ওই জায়গায় আসি। তো তেলের পাম্প, একটা তেলের পাম্প নির্ধারণ করবেন, যাচাই বাছাই করবেন। যে নতুন গাড়ি কিনেন তাদের জন্য এটাই যে অকটেন বুস্টার ইউজ করেন না ভাই। আপনার দোকানদাররা করবো, আপনার বড় ভাই করবো, আপনার অনেক মানুষ করবে যে অকটেন বুস্টার ইউজ করেন, অকটেন বুস্টার ভালো। হ্যাঁ ভাই ভালো, কিন্তু যে জিনিসে ভালো আছে ওই জিনিসে খারাপও আছে, এটাও আপনার মানতে হবে। তো অকটেন বুস্টার আপনি ইউজ করলেন তেলে রিফাইন করার লেগে, মাইলেজ ভালো করার লেগে, কিন্তু দিন শেষে যদি দেখেন একটা আপনি প্রত্যেক বছর বছর প্রত্যেক মাসে অকটেন বুস্টার ইউজ করতেছেন, সবই ভালো, ধরেন একটা যদি নকল পড়ে যায় তখন তো দরকার নেই ভাই, আমার অকটেন বুস্টার দরকার নেই। কোনো বাইকের কোনো কোম্পানি অকটেন বুস্টার রেফার করে না, বা আমি কোনো দেখি নেই কোনো সময় কোনো ভালো মোটো ব্লগার বা ভালো রেসিং ইয়েতে অকটেন বুস্টার ইউজ করে, বা কোনো মোটো ব্লগারের মুখ থেকে শুনছি যে মানে কয়েকজন বাদে ভাই সবার কাছে কখনো শুনি নাই যে অকটেন বুস্টার ভালো। ভাই যে জিনিস দরকার নাই উদয় টাকা নষ্ট ওই জিনিস আমাকে দরকার নেই। যেমন আরেকটা জিনিস ভাই আমরা করি কি, কোম্পানি বলে দেয় বা হচ্ছে ইঞ্জিন অয়েলের কোম্পানি বলে দেয় যে একটা মানে ইঞ্জিন অয়েল দিয়ে 1000 কিলো বা বেশি চালাইতে না, ঠিক আছে, মিনারেল যেটা। এখন ভাই আপনি চাইলে ওইটা দিয়ে কিন্তু 1500 চালাইতে পারবেন, 1900 চালাইতে পারবেন, 2000 চালাইতে পারবেন। কিন্তু হ্যাঁ ইঞ্জিনে একটু প্রেশার পড়ে বা ইঞ্জিনে একটু প্রবলেম করতে পারে, বাট এমন না যে আপনি 1000 কিলো পরে ওই ইঞ্জিন অয়েল বাদ বা ওই ইঞ্জিন অয়েল ফালা দিতেই হবে। আপনি চাইলে আর 100 কিলো বা 200 কিলো আপনি চালাইতেই পারবেন, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের কোম্পানি, মানে ইঞ্জিন অয়েলের কোম্পানিগুলো আমাদের মাথা ঢুকাই দিছে যে 1000 কিলো পর যেমনি হোক চেঞ্জ করতে হবে, কারণ ওদেরও ওই টাকা লাগবে, ও ওই মানে বেচতে হবে পুরোটা। এই জন্য এইসব জিনিসটা বিতরত থাকে, ঠিক আছে। গাড়িতে তিনটা জিনিস আপনার লাগবে, এক হচ্ছে ভালো তেল, অক্সিজেনের লেগে হচ্ছে আপনার ওই যে এয়ার ফিল্টার ক্লিন থাকতে হইব, আর হচ্ছে ইঞ্জিন অয়েলের ফিল্টার থাকতে হবে ক্লিন, বা ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সাথে সাথে ফিল্টার আপনার লাগাইতে হইব নতুন, ঠিক আছে। তাহলে আপনি গাড়ি লং লাস্টিং ভালো ভালো চালাতে পারবেন, ভালো ফ্রিলি বাইক রাইড করবেন। আমি যেমন করতেছি ভাই, আমার বাইকে কোনো সমস্যা নাই। এখন ভাই গাড়ি 1.5 বছর হয়ে গেছে, মাস্টার সার্ভিস দেওয়া হয়নি, এখন বিভিন্ন ইস্যু বের হইব, আবার মাস্টার সার্ভিস দিব আরও 1 বছর চলবো, আবার মাস্টার সার্ভিস দিব 1 বছর চলবো। ভাই এক একটা গাড়ি প্রথম 10,000 কিলো পর একটা মাস্টার সার্ভিস দেওয়া উচিত, দেন 15,000-এ, দেন 20,000-এ, দেন হচ্ছে আপনার 25,000-এ, 30,000-এ, 5,000 5,000 করে একটা মাস্টার সার্ভিস দিবেন। আমি এতদিন সুজুকি সার্ভিস সেন্টারে হচ্ছে আপনার সার্ভিস সেন্টার মানে সার্ভিস সেন্টার সার্ভিসিং করাইছি ভাই, আমি দেখছি যে ওগো সার্ভিসিংয়ে কি জাস্ট ব্রেক ঘষে, ঠিক আছে, তারপর হচ্ছে আপনার একটু এয়ার ফিল্টার পরিষ্কার করে দেয়, এরপর আপনার কয় এটা লাগবো, এটা লাগবো, এটা নষ্ট হয়ে গেছে, ওটা নষ্ট হয়ে গেছে, এটা ওইটা হাবি যাবি বুকুর বাকুর। যতটুকু পারেন ভাই বাইকে লিগেল যে সমস্যা ওইটা সলভ করেন, আজ একটা জিনিস চেঞ্জ করে আমার কোনো লাভ নেই। তো সবাই মনে করেন আমার যতটুকু ভাই, আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন বা আমার কিছু লোক সম্মান করেন, তাহলে বলবো গাড়িতে বা অকটেন বুস্টার ঢাইলেন না, গাড়ি বারোটা বাজায় দিয়েন না, ঠিক আছে? গাড়িটা সুন্দরভাবে ভালো একটা পাম্প থেকে তেল নেন, খোলা তেল নিয়েন না। আর গাড়ি যেটা রিকমেন্ড করি ওই তেলই নেন, ঠিক আছে? অকটেন বলে অকটেন নেন, আবার পেট্রোল নিয়েন না। অকটেন গাড়ি বাইকের জন্য অকটেনই বেস্ট। হ্যাঁ, অনেকে পেট্রোল ভরে, দরকার নেবে অকটেনই ভরেন। আর একটা ভালো পাম্প থেকে নেবেন, যে পাম্পটার থেকে হচ্ছে পরিচিতি ভালো, যে এই পাম্পে কোনো ভেজাল নাই, তেল পুরো ফ্রেশ থাকে, ওরকম পাম্প থেকে নেবেন। এমনি আমাদের দেশের তেলের মান খুবই খারাপ। তো সবাই অকটেন বুস্টার থেকে মানে অকটেন বুস্টার ইউজ করা থেকে বিরত থাকুন, এটা সবার জন্যই ভালো হবে। তো আজ এই পর্যন্তই, বাসার দিকে চলে আসছি। তো খোদা হাফেজ।